মিলাদ মাহফিলে যে ক্বিয়াম করা হয় তাহা কি শরীয়ত সম্মত ??
মিলাদ মাহফিল, প্রথম কথা জন্মবার্ষিকী মানে মিলাদ, ওয়ালাদা ইয়ালিদ, ওয়ালাদ মানে সন্তান, ওয়ালাদা ইয়ালিদ মানে জন্ম নেওয়া, তো ওয়ালাদ থেকে মিলাদ বা মৌলিদ মানে হচ্ছে জন্মবার্ষিকী। জন্মবার্ষিকী কোন ব্যক্তির পালন করা ইসলামে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করি আপনার ছেলে মেয়ে স্ত্রী যা আজকাল যে জন্মবার্ষিকী পালন করে সব এগুলি বিদআত, গুমরাহি, এগুলি ইহুদি নাসারাদের ঘর থেকে এসেছে। প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিলাদ পালন শুরু করেছে, এটা মিশরে শুরু করেছে সেই আপনার এক শ্রেণীর গুমরাহ লোকেরা যারা উবাইদি শাসক ছিল, তারা তাদের শাসন ক্ষমতা দিয়ে শুরু করেছিল। কেন শুরু করেছিল? কোরআন হাদিস থেকে শুরু করে শুরু করেছিল। ওখানে খ্রিস্টান এখনো আছে, প্রচুর খ্রিস্টান আছে। তো তখন খ্রিস্টান ছিল, খ্রিস্টানরা পঁচিশ ডিসেম্বর ক্রিসমাস করে, আরে ওরা ঈসা আলাইহিস সালামের জন্মবার্ষিকী করে, আমরা করবো না, আমরা বারো রবিউল আউয়াল শুরু করি। তাহলে নিল কার কাছ থেকে? খ্রিস্টানদের কাছ থেকে নিয়েছে। এইরকমই আজকালকার ম্যারেজ ডে, বার্থডে, স্ত্রী, ছেলের, নিজের বাপের, মায়ের, এইসব যে করেছে এগুলি ইহুদি নাসারাদের কাছ থেকে না, প্রচার মাধ্যমে, প্রচার মাধ্যমে ইহুদি নাসারারা করে পশ্চিমা দেশে, সেজন্য আজকাল মুসলিমরা করা শুরু করেছে, হারাম কাজ। তারপরে অতিরিক্ত হচ্ছে কেয়াম। কেয়ামে আবার শিরকি আকীদা ঢোকা আছে, রহস্য। কেন দাঁড়ায়? আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা করতে করতে হঠাৎ করে দাঁড়িয়ে গেল। কেন দাঁড়াইলো? এটা শিরকি আকীদা যে নবী এখন তশরিফ নিয়ে এসেছে, নবী এখন আমাদের মিলাদ মাহফিলে চলে এসেছেন, সুতরাং বেয়াদবি করে আর বসে থাকা যাবে না। যেমন একজন বড় ব্যক্তি যদি এখানে চলে আসেন, হ্যাঁ, বাহরাইনে ধরেন গণ্যমান্য ব্যক্তি, তাহলে আমরা উঠে সালাম করার জন্য দাঁড়াই গেলাম, হ্যাঁ, তো ওই রকম আরে নবী তশরিফ নিয়ে এসেছেন, এখন দাঁড়াও দাঁড়াও ক্যাম্প করো, সব উঠো উঠো উঠো, ইয়া নবী শুরু হয়ে গেল, বুঝছেন? গুমরাহি, শিরকি আকীদা না। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তার ইলমের ক্ষেত্রে হাজির, নাজের তিনি আল্লাহ সবকিছুই দেখছেন, নবী হাজির নন। নবী এখানে হাজির হয়ে গেছেন, আমরা দিনের কথা বলছি। মিলাদ একসাথে বাংলাদেশে কয়েক হাজার হচ্ছে, কয়েক হাজার হচ্ছে, সবগুলিতে নবী হাজির। একসাথে এক রাতে কতগুলি ওয়াজ মাহফিল হচ্ছে আর সেখানে মিলাদ করা হচ্ছে, হাজির। এইসব শিরকি আকীদা। আল্লাহ ছাড়া কাউকে হাজির বলা এটা শিরকি আকীদা। আল্লাহ কোরআনে কারীমে বলছেন যে নবী তুমি অমুক জায়গায় যখন এই ঘটনাটা ঘটে, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, তুমি সেখানে ওমা কুনতা, সেখানে ছিলে না তুমি, লাদাইহিম, তাদের কাছে ছিলে না তুমি। এইরকম একাধিক ঘটনাতে আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তাকে দাফন করে সেখানে আছেন, সরাসরি সেখানে আছেন তিনি। আর নবীদের মোবারক দেহ মাটিতে খাই না, পচাতে পারে, সরাতে পারে, ওইভাবে আছে। আর আত্মার সাথে যেমন যোগাযোগ থাকে, যেটা আমাদের বোধগম্য নয়, সেইভাবে আছে। কিন্তু তার দুনিয়ার যে ইন্তেকাল হয় সেই ইন্তেকালও হয়েছে। আর পারলৌকিক বারজাখি হায়াতও আছে, জীবনও আছে, কিন্তু সেই জীবনটা আমাদের না চোখ দিয়ে দেখতে পারবো, না ব্রেন দিয়ে বুঝতে পারবো, আর না উপলব্ধি করতে পারবো।